Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি যে কেমন ভালো আছি সেটা দেখুন। এই যে বাজার থেকে আসতে গিয়ে পায়ের মধ্যে দিল কুকুরে কামড়ে, আর এই যে দাঁতও বসেছে একটা, বুঝতে পারছেন হয়তো। মার দোকানে বসে সাবান লাগালাম, তারপরে বাড়ি এসে যথারীতি কাজ শেষ শুরু করলাম। আর টিটিনাসটা নিলাম না এখন, কারণ যেহেতু আমার কদিন আগেই অপারেশন হয়েছে, এই 2 মাস মতো, 2 মাস 10-15 দিন, তো টিটিনাস নিতে লাগবে না। তো মানে ওই দোকান বাজারের ডাক্তারের যে শপগুলো হয়, মেডিকেল শপ, সেখানে গিয়ে দেখিয়েছিলাম। তো দাদাটা বললো যে টিটিনাস দিতে লাগবে না, ভ্যাকসিনটা নিতে হবে। তো ভ্যাকসিনটা আর বাইরে থেকে নেবো না, ছেলেকে তো সেই হসপিটালে নিয়ে গিয়েই দিয়েছিলাম 4টে ভ্যাকসিন, আর বাইরে এই 4টে ভ্যাকসিন নিতে গেলে এখন 2,500-3 হাজার টাকা খরচা। তাই বাপনকে বললাম চলো ওই হসপিটাল থেকেই নিয়ে নেবো। তো বাড়ি এসে রান্না বান্না সারছি। বাপন বললো যে রান্না টান্না করে নাও, তারপরে একবারে যাবো। আর সকালবেলা গেলে পরে না 3টে পর্যন্ত ভ্যাকসিন দেয়, আর ডাক্তার দেখাতে হয় 12টার মধ্যে। আর আমার তো এই মানে কাটা কামড়ানো, এই টিটিনাস এইসব করতে করতেই মানে 12টা বেজেই গেছিলো, তাই ডাক্তার গিয়ে পেতাম না। তাই ভাবলাম একবারে বিকালবেলা এমার্জেন্সিতে গিয়েই ইঞ্জেকশনটা নিয়ে নেবো। এমার্জেন্সিতে গেলে ওই এমার্জেন্সি ডাক্তার দেখেই প্রথম ডোজটা দিয়ে দেয়। ছেলেকেও তাই করেছিল, তাই জন্য জানি। তাই ভাবলাম বাড়ি এসে বসে না থেকে রান্না বান্না সারি। আর এই যে রান্নায় আজকে করবো বেগুনি, কাঁচা টমেটো দিয়ে ডাল, মানে বাজার থেকে ওগুলোই নিয়ে এসেছিলাম, ঠিকই করে রেখেছিলাম আজকে মাছ মাংস কিছু করব না। তো এখন এই যে কাঁচা টমেটো দিয়ে ডাল করব বলে ডালটাকে আগেই সিদ্ধ করে নিয়েছি, মুসুর ডালটাকে। ফোড়নে দিলাম হলো সর্ষে আর হলো এই যে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি কাঁচা টমেটো। দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। নুন হলুদ পরিমাণ মতো মিষ্টি এটুকুই লাগবে। কাঁচা টমেটোর ডাল কিন্তু খেতে দারুণ লাগে, একটু ধনেপাতা ছড়িয়ে নামালে পরে সেই দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে কাঁচা টমেটোর ডালটা আমি করলাম। টমেটোটা এই যে সিদ্ধ হয়ে এসছে, এবার এর মধ্যে আমি ডালটা ঢেলে দিচ্ছি। আর ডালটা আমি সিদ্ধ করার সময় কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করেছিলাম, তাতে কি একটু ভালো হয় খেতে। ঝাল যার যার যেরকম ঝাল লাগবে সে মেখে খেয়ে নিতে পারবে। আসলে আমার জ্যাঠা শ্বশুরের মুখে না ঘা হয়েছে, ঝাল জিনিস খেতে পারছে না, তাই আমিও খুব একটা রান্নায় ঝাল দিতে পারছি না। এই নর্মাল ঝালটাও ওনার কাছে ঝাল লাগছে। এই যে পরিমাণ মতো নুন হলুদ চিনি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেবো, নিলেই কিন্তু ডাল একদম রেডি। আর ডাল কিন্তু যত ভালো করে ফোটানো হয় ততই টেস্টি হয়, আপনারা তো জানেনই, আমার থেকে শেখার থেকেও আপনারা অনেকেই জানেন সেটা। তো আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ডালটা আমার হয়ে যাওয়ার পরে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তো চলুন এরপরে ভাজবো বেগুনি, বেগুনির রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
ডালটা নামিয়ে নিয়ে বসালাম হলো ফুলকপির তরকারি, কারণ শুধু ডাল বেগুনি দিয়ে খেতে একটু অসুবিধাই হবে। বললামই যে মাছ মাংস করব না, তাই তেলটা গরম করতে বসিয়ে জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়নটা একটু পুড়ে আসলে পরে তার মধ্যে এখন ওই মানে আলু ডুমু ডুমু করে কেটে রাখা ফুলকপি দুটো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আলু আর ফুলকপিটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবারে এটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। ও একটু কড়াইশুঁটিও দিয়েছিলাম, কারণ শীতকালে তো ফুলকপি আলুর তরকারি বলুন আর যাই বলুন না কেন, একটু কড়াইশুঁটি কয়েকটা ফেলে দিলে বেশ দারুণ লাগে খেতে। আর এই শীতে তো সবজিগুলো এত তাজা তাজা পাওয়া যায়, তা মানে সেগুলো দেখলে পরেই মনে হয় বাড়িতে নিয়ে আসি, এসে রান্না করি। তো এখানে একটা মশলা বাটবো, কাঁচা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। একদম নিরামিষভাবে বানাচ্ছি আমি, কিন্তু কোনো রকম পেঁয়াজ টিয়াজ মানে মিশাচ্ছি না। আর আজকে আমি ইচ্ছা করেই কাঁচা টমেটো দিয়েই সব রান্নাগুলো করছি। তো এই যে পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবো। আর এইভাবে একবার করে খেয়ে দেখবেন দারুণ কিন্তু লাগে, হালকা একটু টক টক লাগে, বেশ ভাল লাগে খেতে। যারা একটু টক জাতীয় জিনিস খেতে ভালোবাসেন, আমি আশা করব আপনাদের এই রেসিপিটি রান্না করে খেলে ভালো লাগবে। তো এবারে ভালো করে মশলার সঙ্গে মানে ফুলকপির সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি হলো চিনি, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে একটু জল দিয়ে ভালো করে আবার এটাকে কষাতে থাকবো। একটু জল দিলাম যাতে মশলাটা মানে পুড়ে না যায় কষাতে গিয়ে, সামান্য একটু জল দিলে নিচে ধরে যাবে না, তাই জন্যই জলটা অ্যাড করলাম। এবারে এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলার কাঁচা গন্ধটা ছেড়ে যাওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা কিন্তু আমি খুব একটা ঝোল ঝোল রান্না করব না, একটু গা মাখা গা মাখাই করবো, যেহেতু ডাল করেছি তাই জন্য বেশি ঝোল রাখলাম না। তো এবারে পরিমাণ মতো জল দিয়ে একটুখানি মিশিয়ে নিয়ে এটাকে ফুটতে দেবো, সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে ফেলবো। ফুলকপির তরকারিটা তো হয়েই গেছে, এবারে ওটাকে নামিয়ে রাখলাম। তারপরে ভাবলাম যে বেসনটাকে গুলে রাখি, যখন খাবো তখন গরম গরম ভেজে নেবো বেগুনিগুলো। তো এটা একদম মেজারমেন্টটা যদি ঠিক মতো আপনারা করেন, বেগুনি কিন্তু একদম ফুলকো ফুলকো ফুলবে। আমি 3 হাতা মতো নিয়ে নিয়েছি বেসন, 1 হাতা নিয়েছি চালের গুঁড়ো, মানে 3 ভাগের 1 ভাগ দিতে হবে চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য নুন, সামান্য হলুদ আর কালো জিরা, সঙ্গে একটুখানি জল দিয়ে, মানে এটা কিন্তু নর্মাল যে জল হয় সেটাই দিয়েছি, আর সামান্য একটুখানি চিনি দিয়েছিলাম। দিয়ে এটাকে ভালো করে ফেটাবো। বেসনটাকে যত ভালো করে ফেটানো যাবে ততই কিন্তু বেগুনিগুলো বেশ ফুলবে, মানে একদম ফুলকো ফুলকো হবে। তাই খুব ভালো করে সময় ধরে এটাকে ফেটাতে হবে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিইনি। এর মধ্যে দেব হলো আমি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিলেই কিন্তু এটার টেস্টটা বেশি ভালো লাগে। তাই আপনারাও মানে চেষ্টা করবেন গোলমরিচের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো না দিয়ে কাঁচা লঙ্কা বাটা দেওয়ার। দেখতেই পাচ্ছেন ফাটাতে ফাটাতে কালারটা অনেকটা মানে লাইট হয়ে গেছে। এবারে আমি কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে দিলাম। ঝাল যে যেরকম খান সেরম অনুযায়ী দেবেন। দিলাম একটুখানি খাওয়ার সোডা বা বেকিং সোডা, যে কোনো একটা দিলেই হয়। দিয়ে ভালো করে এটাকে আবার ফেটাতে থাকছি। এটা কিন্তু খুব সময় ধরে ধৈর্য ধরে ভালো করে ফেটাতে হবে। আমি প্রায় 15 থেকে 20 মিনিট ধরে এটাকে আস্তে আস্তে করে ফেটিয়েছিলাম। এবারে এই যে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, তারপরে এই যে বেগুনিগুলোকে আমি ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম, মানে বেগুনের স্লাইসগুলোকে। এবারে ওই বেসনে চুবিয়ে আর গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে উল্টে পাল্টে ভেজে নিলে পরেই একদম ফুলকো ফুলকো আর মুচমুচে বেগুনি রেডি হয়ে যাবে। অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। আমি দেখুন খুব একটা যে ভালো রান্না পারি তা না, কিন্তু আমি যেটুকু করি আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার। যারা আমার মতনই নতুন ভালো মতো রান্না বান্না পারেন না, তারা কিন্তু এরকমভাবে করলে পরে আমার মতনই ভালো হবে। যেহেতু আমি এগুলো রান্না করে বাড়ির লোকের প্রশংসা পাই, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা। তো দু পিঠটা আস্তে আস্তে হালকা আছে, আমি কিন্তু খুব জোরে দিইনি, তাহলে কিন্তু বেগুনির বাইরেটা একদম ভাবে মানে লাল হয়ে যাবে, পুড়ে যাবে, আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই জন্য একদম মানে হালকা ফ্লেমে এটাকে দু পিঠটা উল্টে উল্টে আস্তে আস্তে করে ভেজে নিলাম। আর দেখতেই পাচ্ছেন বেগুনিটা দেখুন খালি কি ফুলকো ফুলকো হয়েছে না, দেখে লোভ লাগছে কি না। আজকের রান্নায় ছিল বেগুনি, মূলোর চাটনি সেদিনকে করেছিলাম, বার করেছিলাম, একটু গিলা মেটে ছিল, এখানটা একটু বেগুন পোড়া ছিল, ওগুলো ফ্রিজ থেকে বার করা, ফুলকপি আলুর তরকারি, কাঁচা টমেটোর ডাল, এটুকুই ছিল আজকের মানে দুপুরের খাওয়া দাওয়া আমাদের। খাওয়া দাওয়ার পরে ওই 5টা 5:30টার দিকে দুজনে মিলে বেরালাম। খেয়ে দিয়ে ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো একটু রেস্ট নিয়েছিলাম। এখন যাচ্ছি হলো ওই যে ভ্যাকসিন নিতে। আর ওই যথারীতি মানে যেখানে গেছিলাম আমার ছেলেকে ভ্যাকসিন দেওয়াতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানেই চলে আসলাম। আর আমার যে কি ভয় লাগছে তা বলার না।
এই যে ইঞ্জেকশন নিতে গেছিলাম তখন আপনাদের সঙ্গে কথা হয়েছিল। ইঞ্জেকশন নিয়ে বাড়ি এসেছি, একটুও লাগেনি। যতটা আমি ভয় পাচ্ছিলাম দুই হাতে দিয়েছে, এখানে একটা আর এখানে একটা, একটুও লাগেনি, আমি বুঝতেই পারিনি। শুধু ওষুধটা যাওয়ার সময় একদম হালকা সেই কারেন্টের মতো চিনচিন চিনচিন করছিল। মানে আমি যে পরিমাণ ভয় পাচ্ছিলাম, আমাকে কুকুরে কামড় দিয়েছে তাতে আমি ভয় পাইনি, কিন্তু আমাকে ইঞ্জেকশন নিতে হবে এটাই আমি ভয় পাচ্ছিলাম। এখন যাচ্ছি নিমন্তন্ন বাড়ি, তাই জন্য রেডি হয়ে গেছে। ওই যে ওখানে বুচান রেডি হয়ে গেছে, হয়ে সেলফি তুলছে। ওখানে আমার পাপা রেডি হয়ে গেছে, হয়ে শুয়ে পড়েছে। আর রাত্রিরের রান্নার মধ্যে হলো মার ভাত রয়েছে, ফুলকপি আলুর তরকারি রয়েছে সকালে যেটা করেছিলাম, জেঠুর জন্য আলু সিদ্ধ বসালাম, আলু সিদ্ধটা সিটি দিলে পরে বন্ধ করেই চলে যাব। আর আসার সময় ওর জন্য একটা স্কুল ব্যাগ কিনে নিয়ে এসেছি একবারেই। তো চলুন, অনেকটা রাত হয়ে গেছে। বাবান কটা বাজে? 9:30? 9:30 বাজে। এরপরে সবাই ভাববে আমরা খেতেই যাচ্ছি, হ্যাঁ, তাই জন্য এখন যাচ্ছি। আর ওই যে আমার মেয়ে দেখুন সেলফি তোলা শুরু, ভাল লাগছে, খুব সুন্দর লাগছে। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই দাঁড়ান ওকে। এই যে আমার মেয়েকে দারুণ লাগছে, দারুণ লাগছে। আর এই যে আমার ছেলে, ছেলেদের কোনো জামা কাপড় ড্রেসের ব্যাপার নেই। আমি আর আমার ছেলে ভিখারি, দুজনেই ভিখারির মতো যা পাই পরে নি, তাই তো বাবা? একদম। হ্যাঁ, আর এ আর এর বাবা হলো মানে একটু অন্য লেভেলের। দেখুন এই বাইরে কনকনে ঠান্ডা, তার মধ্যে নাকি সোয়েটার নেবে না। আর আমরা দুজনেই বাবা সোয়েটার টোয়েটার আগেই পরে নিয়েছি। আর আমার ছানাদেরও খেতে দিয়ে দিয়েছি, ওই যে খাচ্ছে। আর আপনাদের না ঘরটা একবার ঘুরিয়ে দেখাইনি আমার ইয়ের পরে। এই যে এখানটা রেখেছি বইয়ের টেবিলটা, যেটা ছিল এখানে, এখান থেকে নিয়ে এখানে রেখেছি। টিভিটা ওখানে টানিয়েছি, আলমারি নতুনটা যেটা এখানে রেখেছি। ওখানে তো ঠাকুরের আসন ছিলই, এখানটা আমাদের খাট ছিল, এখানটা আমার এই আলমারিটা ছিল। আর এইটা একটু ওই ভিতরের দিকে ঢোকানো ছিল, সেই যেহেতু এই জায়গাটা স্পেসটা হয়ে গেছে তাই এটাকে আমি টেনে নিয়ে আসলাম। এই দুটো এইখানটা টানানো ছিল, ওই যে ওই পেরেকে একটা, এই পেরেকে একটা, তো ওটা যেহেতু আটকে গেছে তাই এখানে এখানে ঝুলিয়ে দিয়েছি। চলুন চলুন, অনেক কথা হলো, এখন ওই বাড়িতে যাই।
তো আমরা চলে এসেছি আমাদের পাড়ারই একটা দিদির নাতনির জন্মদিনে নিমন্ত্রণ করেছিল। বাপন এখনো আসেনি, বাপন ক্লাবে আছে। বাপন বললো তোমরা ঢোকো আমি যাচ্ছি। আর কি সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে, দেখুন কি ভালো লাগছে। আসলে শরীরটা ভালো না ভ্যাকসিন দিয়ে আসার পরেও, কিন্তু দিদি এত মানে দিদির বাড়ি যাই হয় পুজো হলে পরেও আমাদের নিমন্ত্রণ করে, তাই নিয়ম মানে নিমন্ত্রণ রক্ষা করতে শরীর খারাপ নিয়েও আসতেই হলো। তো কি কি খাইয়েছিল সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে কচুরি দিয়ে দিল প্রথমেই, তারপরে এর সঙ্গে দিয়েছিল একটা সাদা আলুর দম। আমার মনে হয় এটা ওই কাজু পোস্ত চালমগজ এই সব দিয়ে যে বানায় আলুর দমটা, সেটা দারুণ হয়েছিল প্রত্যেকটা রান্না। আর কড়াইশুটির কচুরি করেছিল, বেশ ভালোই হয়েছিল খেতে। তারপরে দিয়ে দিল স্যালাড আর ডিমের ডেভিল। তো আমি এই ঠান্ডায় মানে বিশাল ঠান্ডাটা সবারই খেতে বেশ প্রবলেম হচ্ছিল। আমরা লাস্টের আগের ব্যাচে এসেছিলাম, বাপন যেহেতু একটু দেরি করে এসেছিলো, অনেকক্ষণ বসেছিলাম। তারপরে দিয়ে দিল ফ্রাইড রাইস আর হলো চিকেন কষা। আর ফ্রাইড রাইসটার মধ্যে না মানে কাজু কিশমিশ, তারপরে ওই যে চেরি সব দেওয়া ছিল, মানে ওই যে করমচার যে চেরিগুলো। তারপরে ছিল পায়েস, চকলেট সন্দেশ, রসগোল্লা, সন্দেশ, পাঁপড়, চাটনি আর পাসপাস। এই ছিল আজকের মেনুতে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাপনও এদিকে কাঁপছে আর আমিও কাঁপছি। মেয়ে আগেই চলে গেছে বাড়িতে, আমি আর বাপন আর ছেলে মেয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আজকের ভিডিওটা এইটুকুই, আজ আসি, টাটা।